নমস্কার বন্ধুরা, তোমরা আছো তোমাদের YouTube channel Study Knowledge Academy। একটা গুরুত্বপূর্ণ আপডেট, তোমরা প্রত্যেকে কিন্তু একটা চিন্তার মধ্যে আছো যে 18/5/2025 যে ডেটটা ঠিক করা হয়েছে kp exam, সেটা কিন্তু একটা সম্পূর্ণ ফেক ডেট। কেন বলছি সম্পূর্ণ ফেক ডেট, সেটা আজকে তোমাদের সামনে তথ্য প্রমাণ দেখাবো। এবং তোমরা যারা উদ্বেগের মধ্যে আছো যে এক্সাম কবে হতে পারে, অলরেডি গতকাল একটা সুপ্রিম কোর্টে রায় দিয়েছে ওবিসি কেস বাতিল সংক্রান্ত যে রায়টা, তোমরা আশা করি সেই ভিডিওটা দেখেছো, গতকাল আপলোড করেছিলাম। তো যারা দেখোনি অবশ্যই গিয়ে দেখে এসো, সেই নিয়েও বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। মানে যে রায়টা দিয়েছে সেটার কি পরিপ্রেক্ষিত, সেটাও আমি তোমাদের সামনে এক নজরে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ করো না, শেষ অবধি দেখো, আশা করছি একটু হলেও উপকারে আসবে। ভিডিও শুরু করার আগে প্রতিবার মতো এবারে রিকোয়েস্ট, তোমরা যারা ভিডিও দেখছো অবশ্যই লাইক করো, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। আর যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি। তাই আমি request you to join our Telegram group, ঠিক আছে। তো চলো দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছ এখন আমি আছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের রিক্রুটমেন্ট বোর্ড অফিসিয়াল ওয়েবসাইটে। তোমরা প্রত্যেকে জানো এখন WBP kp সমস্ত রিক্রুটমেন্ট সেটা হচ্ছে PRB board, অর্থাৎ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড কিন্তু কন্ডাক্ট করে রাখে। তাই যে কোনো রিক্রুটমেন্টের নোটিশ ফার্স্ট অফ অল WBPর অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আসবে, এটা তোমরা জেনে রাখো। এবারে মের 18 তারিখে, ওটা 18/5/2025 তারিখে যে ডেটটা বারবার একটা ডেট ভাইরাল হচ্ছে, তোমরা প্রত্যেকে জানো। আর সেই ডেট নিয়ে কিন্তু অনেকে একটা উদ্বিগ্নের বিষয় আছে, কারণ অলরেডি মিসলেনিয়াসের ডেট কিন্তু সেখানে অলরেডি ঠিক করা হয়েছিল 18 তারিখ, সেইটা কি আদৌ এক্সাম হবে? তো দেখো বন্ধুরা, 18/5 যে ডেটটা ভাইরাল হয়েছে, একবার আমি তোমাদের নোটিশটা দেখাচ্ছি, ঠিক আছে। ও ডেটটা সম্পূর্ণ ফেক। এই নোটিশের যখন সত্যতা যাচাই করা হয় তখন আমরা জানতে পারি 27/1/2025 তারিখে যে নোটিশটা প্রকাশিত হয়েছিল, যেটা ঘিরে এত তোলপাড়, যেটার মেমো নাম্বারটা শো হচ্ছে, যেটা খাতড়া সাব ডিভিশন থেকে সেন্ড করা হয়েছে বিভিন্ন দপ্তরে, সেখান থেকে যেটা আমি আপডেট পাই খোঁজ নিয়ে, এটা কিন্তু একটা সম্পূর্ণ একটা ফেক নোটিশ, ঠিক আছে। এটা কেউ বিশ্বাস করবে না। Constable, lady constable, Kolkata Police 2000 school, all school nomination for preliminary টেস্টের ভেন্যু will be 18/5/2025, এটা কোনোদিনও কিন্তু পসিবল নয়। তো সুতরাং যে ডেটটা ভাইরাল হচ্ছে প্রতি মুহূর্তে, ওটা সম্পূর্ণ ফেক নোটিশ। এটা খাতড়া ডিভিশন থেকে এরম কোনো নোটিশ কিন্তু, রঘুনাথপুর সাব ডিভিশনাল থেকে এরম কোনো নোটিশ কিন্তু প্রকাশিত হয়নি, ঠিক আছে। এটা তোমরা কিন্তু জেনে রাখিও, ঠিক আছে। সুতরাং যে ডেটটা ভাইরাল হচ্ছে 18/5/2025, ওটা কিন্তু সম্পূর্ণ ফেক। তার পরিপ্রেক্ষিতে কবে এক্সাম হবে দেখে নাও। দেখো বন্ধুরা, যেটা আপডেট পায়, স্বপ্নপূরণ নামে একটা পেজ আছে, ওনারা খুব ভালো আপডেট দেন। কলকাতা পুলিশের কনস্টেবল পদের পরীক্ষা, প্রিলি পরীক্ষা 18/5/2025-এ এক্সাম যেটা শুনছো সেটা সম্পূর্ণ ফেক। ফেব্রুয়ারি লাস্ট বা মার্চের ফার্স্টে PRB-তে একটা মিটিং আছে। দেখো ফেব্রুয়ারি লাস্টে বা মার্চে, এটা তোমরা মার্চের ফার্স্ট উইকে দেখো PRB থেকে একটা মিটিং, PRB বোর্ডে একটা মিটিং কন্ডাক্ট করা আছে, তারপরে এক্সাম ডেট ঠিক করা হবে, ঠিক আছে। আর জানো যে সুপ্রিম কোর্ট OBC কেসটা সম্পূর্ণরূপে খারিজ করে দিয়েছে, তাহলে PRB exam নিতে শুরু করলে পরপর সব এক্সাম নিয়ে নেবে। ভালো করে তোমরা কিন্তু প্রিপারেশন নাও। ফার্স্ট অফ বলার কথা একটাই, যে ডেটটা তোমরা দেখছো <clears throat> ওটা কিন্তু 18/5/2025 একদম ফেক ডেট, মানে fake date in the sense of এখানে কোনো WBP-র এই যেটা তোমাদের বলা হয়েছে যে এক্সামটা হবে, মানে 18/5/2025 তারিখে যে kp এক্সামটা হবে ওটা হচ্ছে না, তার পরিবর্তে 18/5/2025 তারিখে মিসলেনিয়াসের মেনটা কিন্তু অলরেডি কন্ডাক্ট হবে। কারণ ইতিমধ্যে পিএসসি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে জানিয়ে দিয়েছে যে পিএসসি মিসলেনিয়াস সেটা কিন্তু এক্সামটা কন্ডাক্ট হবে 18 তারিখে। সুতরাং যারা পিএসসি মিসলেনিয়াস দেবে তারা কিন্তু ভালোভাবে সুপার প্রিপারেশন নাও। আর 18/5-এর পরিবর্তে এই ডেটটা একটু পেছোতে পারে, কারণ তোমরা প্রত্যেকে জানো যে পিআরবিতে একটা মিটিংয়ের কন্ডাক্ট করার কথা বলা হয়েছে, একটা মিটিংয়ে বোর্ডে মিটিং আছে ফেব্রুয়ারি লাস্টে বা মার্চের ফার্স্ট উইকে, ঠিক আছে। তারপরে পিআরবি এক্সাম ডেট ঠিক করবে। তবে এক্সাম নিতে শুরু করলে পরপর কিন্তু এক্সাম হবে, এটা তোমরা কিন্তু জেনে রেখো। এবং নতুন ভ্যাকেন্সি সংক্রান্ত আরও একটা খুশির খবর, আরও কিন্তু প্রায় 10,000 সামথিং নতুন ভ্যাকেন্সি কিন্তু আসতে চলেছে, এটাও তোমাদের জানিয়ে দিলাম ফার্স্ট অফ অল সবার প্রথম ইউটিউব চ্যানেলের মাধ্যমে। সুতরাং যারা প্রিপারেশন নিচ্ছ খুব ভালোভাবে প্রিপারেশন নাও, পরবর্তীকালে নাহলে পস্তাতে হবে। আর যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রেখেছি। ওবিসি কেস সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ নোটিশ আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়েছি, তোমরা যারা পড়েছো তারা তো ব্যাপারটা বুঝতেই পেরেছো, আর যারা পড়োনি, ঠিক আছে, ব্যাপারটাকে পুরোপুরিভাবে রিড করোনি বা গো থ্রু করোনি, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও এবং ব্যাপারটা পুরো গো থ্রু করো, ঠিক আছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো না, অহেতুক চিন্তা না করে পড়াশোনার প্রতি ফোকাস করো। Thank you very much for watching video. দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.